মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার ভাকুড়ি ঠাকুরপাড়া এলাকায় এক নিখোঁজ যুবকের দেহ উদ্ধারের পর তার পরিবারের সদস্যদের না জানিয়েই দেহটি ময়নাতদন্তে পাঠিয়ে দেওয়ার অভিযোগ উঠল বহরমপুর থানার পুলিশের বিরুদ্ধে। দেহ উদ্ধারের ঘটনার খবর পেয়ে সোমবার ওই যুবকের পরিবারের সদস্যরা এবং বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র বহরমপুর থানায় উপস্থিত হন। পুলিশি গাফিলতির অভিযোগ তুলে পরিবারের তরফ থেকে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানো হয় থানার সামনে। পরে পুলিশের আশ্বাস পেয়ে বিক্ষোভ তুলে নেয় পরিবারের সদস্যরা। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম শঙ্কু হালদার। অভিযোগ উঠেছে, গত 15 তারিখ শঙ্কুর পরিবারের সদস্যরা তার নিখোঁজ হওয়ার খবর বহরমপুর থানায় জানালেও বহরমপুর থানার শেষ প্রান্ত কলাবেরিয়া চৌধুরীপাড়ার চর এলাকায় দেহটি উদ্ধারের পর পুলিশ শঙ্কুর পরিবারের সদস্যদের খবর না দিয়েই দেহটি অজ্ঞাত পরিচয় হিসাবে নথিভুক্ত করে ময়নাতদন্ত করে ফেলে। যদিও পরবর্তীকালে সংবাদ মাধ্যমে শঙ্কুর ছবি দেখে পরিবারের সদস্যরা দেহটি শনাক্ত করে এবং আজ বহরমপুর থানায় গিয়ে উপস্থিত হয়। মৃত পরিবার সূত্রে জানা গেছে, গত 14 তারিখ রাতে পরিবারের বাকি সদস্যদের সাথে বাড়িতে ঘুমিয়েছিল শঙ্কু, কিন্তু মাঝরাতে কখন সে বের হয়ে যায় পরিবারের সদস্যরা তা বুঝতে পারেনি। এরপর 15 তারিখ পরিবারের তরফ থেকে বহরমপুর থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। শঙ্কুর পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে, 3 দিন আগে তার দেহ উদ্ধার হলেও পুলিশ তাদেরকে কোনো খবর দেয়নি এবং দেহটি অজ্ঞাত পরিচয় হিসাবে নথিভুক্ত করে ময়না তদন্ত করে দিয়েছে। মৃত ওই যুবকের পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে, ঘটনার দিন গভীর রাতে শঙ্কুকে দুটি মোটরসাইকেলে করে চারজন অপহরণ করে নিয়ে গিয়েছিল, কিন্তু তারপর কি হয়েছে তারা জানে না। বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র বলেন, আমরা পুলিশকে অনুরোধ করেছি ঠাকুরপাড়া এবং পুরনো কান্দি বাসস্ট্যান্ড সংলগ্ন সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গোটা ঘটনার নিরপেক্ষ তদন্ত করার জন্য। বহরমপুর থানার এক শীর্ষ আধিকারিক নাম না প্রকাশের শর্তে বলেন, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি ওই যুবকের সাথে কান্দি মহলন্দি এলাকার এক মহিলার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু গত কয়েকদিন ধরে ওই মহিলা শঙ্কুর সাথে কথাবার্তা বন্ধ করে দিয়েছিল। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, সেই কারণেই ওই যুবক মানসিক অবসাদে আত্মঘাতী হয়েছে। তবে পুলিশের তরফে স্বীকার করে নেওয়া হয়েছে, শঙ্কুর নিখোঁজের বিষয়টি সংশ্লিষ্ট সকলকে জানানো হলেও দেহ উদ্ধারের পর ঘটনাটি সময় মতো শঙ্কুর পরিবারকে জানানো হয়নি।
পুলিশের নেগলিজেন্সি তো আছেই। গত 14 তারিখ রাত্রেবেলায় ভাকুড়ি ঠাকুরপাড়া থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা তাকে মোটরসাইকেলে তুলে নিয়ে যায়। তারপরে বাড়ির লোকেরা 15 তারিখ থানাতে জিডি করে যে আমার ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না। 15 তারিখে জিডি করার পর সিসিটিভির ফুটেজে এলাকার লোক দেখতে পায় যে দুজন মোটরসাইকেল, তিনজন থেকে চারজন ব্যক্তি ছেলেটিকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। এত সত্ত্বেও 16 তারিখে যখন বহরমপুর কলাবেড়িয়া চৌধুরীপাড়া থেকে বডিটাকে ওঠানো হলো, পুলিশ তখন তাকে অজ্ঞাত পরিচয় তকমা দিয়ে বাড়ির লোককে না জানিয়ে পোস্টমর্টম করে তাদের নিয়ম অনুযায়ী বিভিন্ন চ্যানেলকে তারা খবর করে যে এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি কলাবেড়িয়া থেকে ভেসে উঠেছে, তাকে পুলিশ পোস্টমর্টম করিয়ে দিয়েছে। এই খবর শোনার পর বাড়ির লোক তদন্ত করতে গিয়ে দেখে যে হ্যাঁ, শঙ্কু হালদারের অজ্ঞাত পরিচয় যে ব্যক্তির নাম দেওয়া হচ্ছে, সেই ব্যক্তি হচ্ছে শঙ্কু হালদার। তো আমাদের কথা সেটা নয়, আমাদের কথা হচ্ছে আমরা 15 তারিখে পুলিশকে জানিয়েছি, তাহলে এটা অজ্ঞাত পরিচয় হলো কি করে? 15 তারিখে জানানোর পর 16 তারিখে যখন বডিটা উঠল, সেই বডির খবর বাড়ির লোক জিডি সত্ত্বেও, তার সমস্ত বায়োডাটা দেওয়া সত্ত্বেও, ফোন নাম্বার দেওয়া সত্ত্বেও বাড়ির লোককে জানানো কেন হলো না? না জানিয়ে কেন পোস্টমর্টম করা হলো?
বলুন। ঘটনা বলতে, সেদিনকে মঙ্গলবার দিনকে রাত্রে আমি একটা নরনারায়ণ সেবা ছিল, ওখানে আমি পরিবেশন করছিলাম। দিয়ে ওরা তিনজনা, মা, ওর মা, ওর বনু আর ও গিয়ে খিচুড়ি খেয়ে এসছে। আমি পরিবেশন করার পর আমি একটু লেটে ঢুকেছি, মোটামুটি 11টার পরে। দিয়ে আমি খাওয়া দাওয়া করে, বাড়িতে খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে গেছি। দিয়ে আমি কিন্তু তখন আমি ঘুমন্ত অবস্থায় দেখেছি, আমি যখন বাড়ি ঢুকি তখন আর আমি ছেলেকে ডাকিনি। তা এই মুহূর্তে আমি খাওয়া দাওয়া করে ঘুমালাম। যে আমি 3:30টায় মাছের ব্যবসা করি, 3:30টার সময় উঠে দেখছি আমি ছেলের কাছে একটা টেবিল ফ্যান চলে, গোটা রাত্রি চলে বলে আমি টেবিলটা অফ করে সিলিংটা চালাতে যাই। যে রীতিমতো আমি দেখছি যে এবার যেদিক দিয়ে আমি বেরোবো, ছেলে গ্রিলের বারান্দায় শুয়ে থাকে। ঠিক আছে, যে আমার গেটে কিন্তু ভেতর দিক দিয়ে তালা মারা থাকে, চাবি ওর কাছে একটা থাকে। যে কখন যে বেরিয়ে গেছে আমরা জানতে পারিনি। রাত্রি 3:30, 3:34 কি 35 হবে, আমি উঠে দেখছি ওই অবস্থা, একদিকের মশারি কর্নার খোলা। যে আমি দেখছি বাবু বাবু করে ডাকতে যাচ্ছি, তখন দেখছি একটা পাশ কোল বালিশ থাকে, কোল বালিশটা ওড়না দিয়ে ঢাকা আছে। তখন আমি দেখছি যে বাবু আমার নাই। আমি খুঁজে পেলাম না। যে সকাল হলো, যে এফআইআর লিখতে আসলাম, করে দিল জিডি। তারপরে আমি আসি যাই, কিন্তু কোনো তদন্ত হয় না, কোনো কিছু খোঁজ খবর পাই না।
দিয়ে আমি গেলাম ইয়েতে, পঞ্চায়েতে, যে উপপ্রধান সাহেব যাক বলে দিল, দিয়ে আবার আমি আসলাম। যাক, কিছু ঘটনা ঘটলো, তাও কোনো খোঁজে পাই না। এমতো অবস্থায় কোনো পাবলিক চ্যানেল হোক যাই হোক, আমি কিন্তু ডাইরেক্ট দেখিনি। আমার আশেপাশে যত সব আছে তারা এসে বললো যে এরকম দেখেছি। তখনও আমি দেখলাম, কিন্তু আমি অত বুঝতে পারলাম না, কারণ জলে হয়ে গেছে, জলে দুদিন তিন দিন যাই হোক ছিল, দিয়ে ওই অবস্থায় আমি বুঝতে পারলাম না। দিয়ে আমার মেয়েকে ডেকে তখন আমার ছেলেকে দেখছি, এটাই আমার ছেলে।